ভাইরে, হাজারো প্রবাসী পরিবারের সুখের জন্য ছাড়লো পরিবার, ছাড়লো দেশ। 12 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি করার পরে শরীরটা হয়ে যায় দুর্বল। তারপরও প্রবাসের মাটিতে খাইতে হলে বানাইতে হবে, এটাই নিয়ম। আজকে এই ভিডিওটা বানাইতে কিছু মানুষের কারণে, কিছু মানুষ বলে প্রবাসী নামে বেইমান, লয় না একটু খোঁজ। রাতে দিনে 24 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা ডিউটির টাইম যায় ভাই, একটু সময় পাইলে ঘুমাই পড়ে যাই। তাই সবার কাছে একটা অনুরোধ, প্রবাসে 14 ঘন্টা ডিউটি করার পরে, 12 ঘন্টা ডিউটি করার পরে একটু খানা বানাই, শরীরটা হয়ে যায় দুর্বল। কি করে নেবো আপনাদের খোঁজ? তাই আমার প্রিয় ভালোবাসার মানুষগুলোর কাছে এই প্রশ্ন রাখি গেলাম, সবাই কেমন আছেন একটু জানাবেন, যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। মানে এই দূর প্রবাসে 10 ঘন্টা ডিউটি করার পরে পেটের জ্বালা খানা বানাইতে হয়, শরীরটা হয়ে যায় দুর্বল। এটা হইল প্রবাস নাম, এটা হইল দূর প্রবাস। সবাই ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম।